লালু ও ভোলু দুই বন্ধু মাঠে খেলতে গিয়ে দেখে তাদের বাকি বন্ধুরা এখনও আসেনি। তাই ভোলুর মাথায় আম পাড়ার মতলব আসলো। সে লালুকে বলল,
চল তাহলে আমরা আজ আম পাড়তে যাই।
কোথায়?
ওই যে ময়রাদের ডোবার পাশে যে গাছটা আছে, সেই গাছটার আম নাকি দারুণ মিষ্টি।
ময়রারা তেড়ে আসবে না তো?
পাগল, ময়রারা এই ভোর দুপুর বেলায় ভাত ঘুম দেয়, এটাই সুযোগ, বুঝলি?
কি করে পারবি?
ওসব কথা ভাবিস না, আমি একটা আকসির ব্যবস্থা করেছি রে।
আচ্ছা, ওই গাছটার আম মিষ্টি লাগবে তো?
কি বলিস রে লালু, মিষ্টি লাগবে না মানে? শোন তাহলে, ওই গাছটা মতি দাদু লাগিয়েছিল, তখন আমার দাদু মতি দাদুর জিগির দোস্ত ছিল।
তাই নাকি?
দাঁড়া দাঁড়া, আসল কথাটা বলি। ওই গাছটা এনেছিল মালদা থেকে। মালদার চৌধুরী পরিবারের সঙ্গে মতি দাদুর খুব ঘনিষ্ঠ ছিল। তাকে আম গাছের চারা চৌধুরী পরিবার উপহার দেয়।
তারপর?
তারপর মালদা থেকে চারা গাছটা এনে ডোবার পাশে মস্ত খাল করে ওই খালে বস্তা পাঁচেক চিনি দেয়, তারপর গাছখানা লাগায়। তাই তো এত মিষ্টি।
তাহলে তো খেতেই হবে।
খাবি কি বলছিস, বাড়িতেও নিয়ে যাবি।
এরপর তারা আম গাছের কাছে পৌঁছায়। আম পাড়তে যাবে এমন সময় মালি হাজির।
কে ওখানে? আম পাড়তে এসেছিস নাকি? তোরাই বুঝি বাগানের আমগুলো শেষ করেছিস। ধর বেটাদের।
পালা লালু, এই গাছটার আম নিশ্চয় টক।